আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা নতুন আর একটি ভিডিওতে। সেটা হচ্ছে আমাদের দেশীয় কলা, যেটা দেশীয় সাগর কলা। এটা অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি, এবং এটার ফ্লেভারটা অত্যন্ত সুন্দর একটা ফ্লেভার হয় দেশীয় সাগরের। আপনারা দেখতে পারছেন ছয় থেকে সাত ফিট একটা গাছে কত সুন্দর একটা কলার কাঁদি। আমার মনে হয় দেশীয় সাগর যদি কেউ চাষ করে বাণিজ্যিকভাবে, তা আমার মনে হয় যে অল্প খরচে অধিক লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। তা আমরা যে সমস্ত কৃষক ভাইরা আছি, আমরা যদি এই দেশীয় সাগর কলার দিকে একটু ঝুঁকি, তাহলে আমার মনে হয় এই সমস্ত কৃষক ভাইরা এই কলার চাষটা করে বেশি লাভবান হইতে পারবে। তো আমি যদি আপনাদেরকে দেখাই এই কলাটার কয়টা কাঁদি পড়ছে ছোট্ট একটা গাছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ছয়টা কাঁদিতে নিম্নপক্ষে সত্তর থেকে আশিটা কলা হবে ইনশাল্লাহ। একটা গাছে যদি সত্তর থেকে আশিটা কলা হয়, আমরা জানি এবছরে কলার দাম অত্যন্ত অধিক এবং অনেক দাম যাচ্ছে। এই জন্য যদি আমরা এই কলাটা চাষ করি, তাহলে আমি মনে করি অল্প খরচে কৃষক বেশি লাভবান হবে ইনশাল্লাহ।